আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবর কাত দর্শক দু হাজার পঁচিশ সনের জুলাই মাসের উনিশ তারিখ শনিবার ঢাকার ঐতিহাসিক সরোয়ার্দি উদ্যানে জামায়াত ইসলামী বাংলাদেশের যে মহা সমাবেশটি হয়ে গেল এটি আগামী দিনের যে রাজনীতি সেই রাজনীতিতে একটি মাইল ফলক হিসেবে কাজ করবে আমার বাসা ধানমন্ডিতে তো এরকম একটি সমাবেশ হবে এবং সেই সমাবেশে রাস্তাঘাট বন্ধ হয়ে যাবে অতীতে আমরা যেগুলো দেখেছি যে ইসলাম চর্মনাই বা অন্য যে চর্মনাই সাধারণত এখানে বড় সমাবেশ করতে পারে এর বাইরে এই মাঠ ভরার মতো শক্তি আওয়ামী লীগের ছিল না আওয়ামী লীগ বহুবার এখানে সমাবেশ করেছে কিন্তু সারা দেশ থেকে লোক এনেও সরোয়ার্দি উদ্যান আসলে ভরতে পারেনি সরোয়ার উদ্যান মাত্র কয়েকবার দুইবার সম্পূর্ণ ভরেছে প্রথমবার ভরেছিল সেই আয়ুব খান সাহেব যখন এসেছিলেন তখন তাকে সংবর্ধনা দেওয়ার জন্য এই সরোয়ার্দি উদ্যানে গণসংবর্ধনা আয়োজন করা হয়েছিল পঞ্চাশের দশকে এবং তখন পুরো এই উদ্যান ভরে গিয়েছিল আর দ্বিতীয়বার ভরেছিল সেটা হলো বঙ্গবন্ধুর সেই সাতই মার্চের ভাষণের দিন এরপর আর এটা ভরেনি ভরতে পারেনি একাংশ মানে এখানে হয় তো আজকে যেটা দেখলাম সেটা হলো যে এই সরের দুর্দানটি ভরে গেছে ভরে গেছে শুধু ভরেনি আমি যেটা নিজের চোখে দেখেছি সেই কথাই আপনাদেরকে বলতে এসেছি সেটা সংক্ষেপে বলে অন্য প্রসঙ্গে যাবো তো আমি জানি যে এখানে আজকে গাড়ি নিয়ে বের হওয়া যাবে না দশটার পরে তো আমি বাসা থেকে আটটার সময় বের হলাম এবং গাড়ি ছাড়াই বের হলাম রিক্সায় করে কিন্তু এর মধ্যে এসে দেখলাম যে নীলখ্যাত মোড় থেকেই বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হয়েছে তার পূর্বের দ্বার একটা দুটো রিক্সা ঢুকতে দেওয়া হচ্ছে তা আমি সেই সকাল আটটার সময় বিশ্ববিদ্যালয়ে দেখলাম যে লোকে লোকার সারা বাংলাদেশ থেকে জামাতের লোকজন আসছে তারপরে সেখানে অসংখ্য গাড়ি এবং ঢাবি লেখা যে বিভিন্ন জ্যাকেট পরে অনেক ছেলে স্বেচ্ছাসেবক ছেলে তারা ওখানে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে জামাতের সারা বাংলাদেশে আগসর নেতাকর্মী যারা আছেন তারা বিশ্ববিদ্যালয়ের চত্বরের বিভিন্ন ফুটপাতে কেউ বসে আছেন কেউ নাস্তা করছেন আটটার দিকে কেউ সভায় স্থলের দিকে যাচ্ছেন তো এই দৃশ্য দেখে মনে হয়েছিল যে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়টাই যেন কাবুল শহরে পরিণত হয়েছে বা কাবুল বিশ্ববিদ্যালয় চত্বর মনে হয়েছে এর কারণ হলো জামাতের তো একটা পোশাক আছে তারা পাজামি পাঞ্জাবি পরা অনেকের টুপি আছে মুখে দাঁড়িয়ে আছে তো একটা ইসলামাইজেশনের যে দৃশ্য যদি মনে হয় যে এরকম মদিনা বিশ্ববিদ্যালয় বা কিং আবদুল আজিজ বিশ্ববিদ্যালয় রয়েছে রিয়াদে এরকম বিশ্ববিদ্যালয়ে যদি বড়ো কোনো অনুষ্ঠান হয় বা আল্লা জাহার বিশ্ববিদ্যালয় যদি কোনো এরকম বড় সমাবেশ হয় সেক্ষেত্রে উপস্থিত হাজেরান মজলিশে হাজেরান যারা থাকেন তাদের যেরকম আকার আকৃতি ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরকে আমার আজকে ওইরকম মনে হয়েছে তো সেখান থেকে এগুতলাম এগুয়ে শহীদ মিনারের দিকে গেলাম এর কারণ হল টিএসির এই সাইটটা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে কাজে টিএসসি পর্যন্ত না গিয়ে ফুলার রোড হয়ে মানে ভাইস বাসার সামনে দিয়ে শহীদ মিনার হয়ে যখন দোয়েল চত্বরে ওখানে পৌঁছালাম তখন দোয়েল চত্বর দিয়ে যে বাংলা একাডেমির দিকে টিএসসি যে রাস্তাটি পরিপূর্ণভাবে লোকে লোকারণ্য অনেকক্ষণ বসে রইলাম এর কারণ হলে একের পর এক মিছিল আসছে মধ্যে একটু ফাঁক পাওয়ার পর রিক্সাটা এক সাইড দিয়ে গেলাম গিয়ে শিক্ষা ভবন পর্যন্ত আসলাম মিছিল আসছে অনবরত মিছিল আসছে সকাল তখন শোয়া আটটা মানে আমি বাসা থেকে বের হয়েছি আটটা আর এই পর্যন্ত ধরেন শো আটটা সাড়ে আটটা তো সেখান থেকে মিছিল করতে করতে লোকজন আসছে এবং আমি ওখান থেকে আসলাম সেই জাতীয় সামনে যে ফোয়ারা রয়েছে কদম ফোয়ারা ওখানে তো সেই ফোয়ারা পার হয়ে আমার যখন তোপখানা রোডে প্রেস ক্লাবের দিকে আসছিলাম তখন প্রেস ক্লাবের উল্টো দিক দিয়ে যে মিছিল সেই মিছিল দেখা যাচ্ছিল যে প্রেস ক্লাবের সামনে অংশ মিছিল আর অন্য অংশ যত দূর যায় পল্টন মোড় পর্যন্ত পুরানা পল্টন মোড় পর্যন্ত এই মিছিল আমি দেখে আসছি সকাল সাড়ে আটটার মধ্যে এখন এই যদি হয় এই দিকের অবস্থা তাহলে আপনি শাহবাগের কথা চিন্তা করেন আমার ধারণা আমি বাইরে বের করি যে এটা বাংলা মোটর পর্যন্ত তাদের এই ভিড় বা রাস্তা বন্ধ রয়েছে আর এদিকে যমুনা পর্যন্ত বাংলা মোটর যদি এদিকে ধরেন এদিকে যমুনা পর্যন্ত বা কাকারিল মসজিদ পর্যন্ত তাদের এই সমাবেশের যে ক্রাউড ভিড় পৌঁছে গেছে আর শুধুমাত্র রমনা মানে সর্বার্দি উদ্যানে এটা নেই এটা বোধ রমনা পার্কটিকেও তারা দখল করে ফেলেছে সম্ভবত এরকমই লোকজন সেখানে এসেছে ইন্টারনেটে যে ছবিগুলো দেখলাম সেই ছবিতে মানে পাখির চোখে জামাতের সমাবেশ তো সেটা দেখার মতো আপনি এটা না দেখলে বুঝতে পারবেন না যে এত লোক মানে আওয়ামী লীগের সেই যে দু হাজার থেকে অব্যাহত জুলুম অত্যাচারের মধ্যে জামাত এত লোক এত নেতাকর্মী কীভাবে তৈরি করেছে সৃষ্টি করেছে দাওয়াতি কর্মকাণ্ড কীভাবে চালিয়েছে এটা যারা রাজনৈতিক দার্শনিক তাদের এটা শিক্ষার বিষয় এবং এখন যারা আওয়ামী লীগের উপর জুলুম অত্যাচার করার চেষ্টা করছেন আওয়ামী অবদমিত করার চেষ্টা করছেন তাদের জন্য এই জামাতের যে আজকের যে উত্থান সেই উত্থান একটা বিরাট শিক্ষা জামাতের সমাবেশ নিয়ে কথা এই পর্যন্তই এরপর দ্বিতীয় অংশে আসি। আজকের এই সমাবেশটি মূলত ডক্টর মো তিনুসের হাতকে শক্তিশালী করা এনসিপিকে শক্তিশালী করা এবং জামাত যেভাবে চায় সেইভাবে নির্বাচন পিছিয়ে দেওয়া অথবা সেইভাবে নির্বাচন করার জন্য সরকারের যে ইচ্ছা রয়েছে সেই ইচ্ছাকে আরও বেগবান করার ক্ষেত্রে এইটা একটা চাপ তৈরি করবে এর কারণ হলো এইভাবে এত বড় একটা সমাবেশ করা বিএনপির বা আওয়ামী লীগের পক্ষে আসলে সম্ভব নয় এ কারণ হল জামাতের নেতারা এখানে এখন খাওয়ার আয়োজন করেনি কর্মীদেরকে বলেছে তারা যার যার বিবি বাচ্চাদের হাতে তৈরি করা খাবার নিয়ে এখানে এসেছেন এখানে বসে বসে পানি থেকে শুরু করে তারা নিজেদের মতো খাচ্ছেন খাওয়া দাওয়া করছেন আর অন্যদিকে ট্রাকের পর ট্রাক সেই বিরিয়ানি এনে গেঞ্জি দিয়ে সব কিছু দিয়েও কিন্তু আমাদের যে প্রথাগত রাজনৈতিক দলগুলো তারা এই সর্বদি উদ্যানের তিন ভাগের এক ভাগ অতীতে কখনো ভরতে পেরেছেন আমি এটা দেখিনি গত পনেরো বিশ বছরে তো সেই দিক থেকে জামাতের এই যে অনুষ্ঠানটি এই অনুষ্ঠানটিকে চ্যালেঞ্জ জানিয়ে বিএনপি রাগ হয়ে এরকম একটা বড়ো অনুষ্ঠান করবে তা বা তার চেয়েও বড়ো করবে পুরো ঢাকাকে অচল করে দিয়ে একেবারে গাবতলি থেকে সায়দাবাদ পর্যন্ত ঢাকাতে লোকে লোকারণ্য করে ফেলবে এবং সকাল আটটা থেকে সেই রাত্রি আটটা পর্যন্ত এই অঞ্চল পুরো অচল থাকবে এটা এখন সম্ভব না এই এটা মানে এক হাজার কোটি টাকাও যদি বিএনপি খরচ করে এটা সম্ভব হবে না এখানে শুধুমাত্র বিরিয়ানির প্যাকেট দিতে পানির বোতল দিতে এইগুলোতেই সমস্যার সৃষ্টি হয়ে যাবে অনেক সমস্যার সৃষ্টি হয়ে যাবে চেয়ার আর হবে কে আগে স্লোগান দেবে কে আগে আসবে কে পরে আসবে এগুলো নিয়ে হবে কিন্তু যে এই জিনিসগুলো আমি যে এখন ভিডিও করছি বিকাল চারটার সময় এখন পর্যন্ত একটা টু শব্দ হয়নি এখানে উক্ত মতো নামাজ হচ্ছে অজু হচ্ছে পায়খানা পেশাবের হাজত আসলে সেই জায়গা তারা আয়োজন করেছে তো এইটা বিএনপিকে কে রীতিমতো একটা চাপের মধ্যে ফেলে দিয়েছে এবং তাদেরকে যাকে বলে ডিমনিটাইজ ডিসেন্ট্রালাইজেশন তারপরে মানে ডিমনিটাইজ মানে তারা যে সাদা সাদা বিভিন্ন জায়গাতে কালেকশন টালেকশন করতো মাত্রা শক্তি শক্তিমত্তার পরে অনেকে এখন আর বিএনপির লোকদেরকে পাত্তা দেবে না চাঁদাও দেবে না ফলে এটা অনেকটা ডিমনিটাইজ হয়ে গেল দুই নম্বর হলো যে তারা যে বড় বড়ো কথা বলতো সরকারকে দাপট দেখাতো আমরা এটা করতে পারি ওটা করতে পারি এক ঘন্টায় সরকারকে ফেলে দিতে পারে তখন তারা এরপর থেকে এই কথাগুলো আর ওইভাবে বলতে পারবে না এরপরে যেটা হলো যে এটা তো জামাতের একটা অনুষ্ঠান এবং এখানে অন্যান্য ইসলামপন্থী দলগুলো সংহতি জানিয়েছে কিন্তু ওইভাবে তারা আসেনি যদি তারা সবাই আসতো বা আসে তাহলে এটা বিরাট একটা রূপ ধারণ করবে এবং এর মাধ্যমে বিএনপিকে চ্যালেঞ্জ দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুসকে শক্তিশালী করছে এনসিপিকে শক্তিশালী করছে তার সঙ্গে সঙ্গে অন্যান্য যে রাজনৈতিক দল ইসলামপন্থী যে রাজনৈতিক দল তাদেরকেও জামাত জানান দিল যে সত্যিকার তাদের সাংগঠনিক ক্ষমতা কত বেশি এবং এখানে আজকের যে মাহফিল তার আয়োজন করেছে এটাকে রাজনৈতিক সমাবেশ না বলে আপনি মাহফিল বলেন এখানে গান গিয়েছে তারা হামথ করেছে কোরআন তেলাওয়াত করেছে ওয়াজ করেছে মাহফিল করেছে রাজনীতির কথা বলছে মানে পুরো সকাল আটটা থেকে কটা পর্যন্ত চলে আমি জানি না এটাকে তারা একটা উৎসব মুখর মিলন মেলা করেছে যে মিলন মেলার সঙ্গে আপনি এই যে তাবলিকের যে জামাত হয় টঙ্গিতে এটা তুলনা করতে পারেন এবং ওখানে এখন যে দুই ভাগ হয় সেই তাবলিকের জামাতে যে লোকে লোকারণ্য হয় তার আসছে আজকে জামাতের যে লোকজন কোনো অংশে কম হয়নি কাজে এটা তাবলিকের জন্য একটা বিরাট থ্রেট চর্মনায়কে আরো উৎসাহিত করবে এবং সবচেয়ে বড় ব্যাপার হলো আজকের এই যে অনুষ্ঠানটি এটি লাইভ টেলিকাস্ট করছে পৃথিবীর সব জায়গায় যারা বাংলাদেশকে তালেবান রাষ্ট্র হিসেবে প্রচার করতে চাচ্ছে এখানে জঙ্গিবাদের উত্থান হচ্ছে এখানে ইসলামাইজেশন হচ্ছে এখানে মুসলিম খিলাফত প্রতিষ্ঠিত হতে যাচ্ছে এখানে ইসলামী রেভুলেশন বা বিপ্লব হতে যাচ্ছে এই সকল কথা যারা বলার চেষ্টা করছেন তারা এই জামাতের অনুষ্ঠানটিকে রীতিমতো একটা মডেল হিসাবে বা মডিউল হিসাবে মডেল এবং মডিউল দুটোর মধ্যে পার্থক্য রয়েছে তো মডেল এবং মডিউল হিসেবে ব্যবহার করার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করবে এবং যা কিনা ডক্টর মোহাম্মদ ইনুসের যে আন্তর্জাতিক যে পরিস্থিতি রয়েছে বিশেষ করে পশ্চিমা দুনিয়ায় এটাকে হুমকির মুখে ফেলবে এবং এখন এই জামাতের আজকের যে এই অবস্থা এই অবস্থার ফলে কি হল ডক্টর মোহাম্মদ ইনুসকে এখন জামাতের পকেটে ঢুকে যেতে হবে এবং জামাতের অনুগ্রহ আনুগত্য ব্যতিরিক